যাস না, এই যাস না, খাড়া খাড়া। দেখছেন কত বড় পাওয়ারফুল।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। russell's viper, এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে সবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা 20%। অ্যান্টিভেনম এটা নাইও এই দেশে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারোর সামনে পড়লে সবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু russell viper দূর থেকে মানুষ দেখলেও তীরে আসে, কামড় দেওয়ার চেষ্টা করে। অন্যান্য সাপ একরকম বিষ ধারণ করলেও russell's viper একই সাথে 5-6 ধরনের বিষ ধারণ করে। এই সাপ খুবই দ্রুত বংশবিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয় 50 থেকে 80টি। ইদানিং দেশ জুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে russell's viper. একসময় বিলুপ্ত বিষধর এই সাপটি ক্রমেই যেন রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপের খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। অস্তিত্ব মিলেছে 25 জেলায়। চলতি বছর এই সাপের কামড়ে মারা গেছে 10 জন। russell's viper দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে 3 থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এ বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। russell's viper সাপ চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এতে মানুষের চলার পথে সব বিষয়ে সুষ্ঠু সমাধান রয়েছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ভালোবাসায় সবসময় বিভোর ছিলেন। তাই তিনি উম্মতের জন্য সব ধরনের বিষধর প্রাণী থেকে বাঁচার দোয়াও শিখিয়ে দিয়েছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, মহান আল্লাহ তাকে সব প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি।